বিশ্বাস নাই, এদের মানুষের সংখ্যা কম না বেশি? বেশি। আল্লাহ বলতেছেন, ওয়ালাকিন্না আকসারান নাস, অধিকাংশ মানুষ, বেশিরভাগ মানুষ এটা বিশ্বাস করে নাই। وقال ربكم ادعوني أستجب لكم. وقال ربكم, তোমাদের রব বলেন, তোমাদের আল্লাহ বয়ান দিচ্ছেন, ঘোষণা দিচ্ছেন, উদউনি, এ আমার বান্দারা, তু'মিনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার জগৎবাসী, ইন্নাস সাআতা, নিশ্চয় কিয়ামত, লাআতিয়াতুন, অবশ্যই অবশ্যই আসবে। কিয়ামত অবশ্যই আসবে। কিয়ামত যে আসবে, এখানে কোনো সন্দেহ? এটা আমার কথা না আল্লাহর কথা? লা রাইবা ফিহা, আল্লাহ বলেন, এতে কোনো সন্দেহ নাই। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইউমিনুন, কিন্তু সম্পর্কে যেহেতু তারা কিয়ামতর ওয়াজ করতে হইয়ে, কিয়ামতর আগর ওয়াজ। আল্লাহ পেয়ারা মাহবুব ফরমাদ্দে, আনা ওয়াস সাআতু কাহাতাইন, আমি এবং কিয়ামত এরকম। আঙ্গুল দুটোর মধ্যে ফাঁক আছে না এখন? আছে না? এখন আছে না? তার মানে কি? হাছাহাছি লাগালাগি বাজাবাজি, অ না? নবীয়ে ফরমাদ্দে, দুনিয়ার মধ্যে আঁই রসুল যে আইস্যি, ইয়ান কিয়ামতর বড় আলামত। তার মানে নবুয়তের দরজা বন্ধ গরি দিয়ে খোদায়। এলমে বেলায়ত, বড় হুজুর কেবলা, সুইসা হুজুর কেবলা, ফু উগ্গা দুয়া দিয়ে ঠাস করে বোতল ফাড়ি গিয়ে গই, আছে নাকি নাই? বড় হুজুর গিয়ে আর বড় হুজুর উঠতে না, মকসদ মেরি? সুইসা হুজুর উঠতে না? তো এই যে বড় বড় আলেম অল, অলি আল্লাহ যার গই, এই কিয়র আলামত? কিয়ামত। কিয়ামত মানে কি বুঝছন? কিয়ামত মানে আল্লাহ গোডা দুনিয়া, আসমান, জমিন বেগ্গিন ভাঙ্গি চুরি সর্ব তছনছ গরি ফেলাইবো। ইয়ান কিয়ামত। কিয়ামতর দিন আল্লাহ বাতাস, এন বাতাস দিবো দে, এন আগুন দিবো দে, এন ফানি দিবো দে, মানে আসমান ভাঙ্গি টুকরো টুকরো দিবো গই। জমিনর বড় বড় ফাআর, হিমালয় পর্বতর মতো বড় বড় ফাআর অল তুলা ফুতার মতো উড়িবো দে। ফুদনর সাথে সাথে, ইসরাফিলে ফুদনর সাথে সাথে। ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার। চান টুকরো টুকরো দিবো গই। পেয়ারা হাজিরিন, সমস্ত কায়নাত ধ্বংস হয়ে যাবে, আসমান ভেঙে টুকরা টুকরা হয়ে যাবে, বড় বড় দালান বিল্ডিং, বহুতল ভবন, এগুলোর কোনো নিশানা থাকবে না। ওয়া তাকুনুল জিবালু كالعهن المنفوش। পাহাড় পর্বত ভেঙে টুকরো টুকরো হয়ে তুলা পাতার মতন এদিক সেদিক চলে যাবে। অথই পানি আর পানি হয়ে যাবে, পুরা খোদার খোদাই জগৎ কায়নাত ধ্বংস হয়ে যাবে। এটার নাম হলো কিয়ামত, ঠিক কিনা? বুঝিবার লাই এক উদাহরণ দিই। অনরার এই এলাকাত ডঁর মাইনষর নাম আছে, বড় মানুষ। এই এলাকাত বড় মানুষ, উনকার নাম হন না। এরকম বেশি বড় মানুষ হন আছে? আচ্ছা, কি আর কথা হই? উগ্গা মানুষ আমল যন গই, ইয়ে কিয়র আলামত হইলাম দিয়া? কিয়ামতর আলামত। রসুল ফরমাদ্দে, ويتقارب الزمان, 2 নম্বর, জমানা কাছাকাছি হয়ে যাবে। সময় হাছা অই যাইবই। বছর ইবা মাসর নান অই যাইবই, মাস ইবা সপ্তাহর নান অই যাইবই, সপ্তাহ ইবা দিনর নান অই যাইবই, দিন ইবা ঘন্টার মতন লাগিবো। আজিয়া উগ্গা বুখারীর দাওয়াত আছিল, উগ্গা মৌলানা সাব হদ্দে যে আজি আঁর দাদির 40। তার মানে ওই আনোয়ারা জমহুরিয়া মাদ্রাসার প্রিন্সিপাল মৌলানা আব্দুল হালিম শৌকি সাহেব, তেঁর আম্মার ইন্তেকাল অইয়ে, আঁই জানাজাত গেলাম। তো শত শত আলেম অল জানাজাত উপস্থিত আছিল। এই শত শত আলেম অলত্তুন তেঁই মহব্বত গরি আঁরে হদ্দে, আঁর মার কবর তলকিন গরাইবো দে মৌলানা আব্দুল মান্নান আশরাফি সাহেব। অত তেঁই বড় আলেম। তে ছাত্র অল বড় বড় আলেম আছে, বউত আলেম অল ভরপুর। এত বাসিয়ে আঁর লইয়ে। তো ওই বাফে প্রিন্সিপাল সাহেব হুজুরে তেঁইর মার জানাজা ফরাইয়ে, আঁরে তাই কবর তলকিন গরাইয়ে। ইয়ান ইবার ফোয়া উগ্গা জামিয়ার মুহাদ্দিস, জামিয়ার শিক্ষক, জামিয়ার মুহাদ্দিস আব্দুল কাদের, মৌলানা আব্দুল কাদের। আব্দুল কাদের আঁরে হদ্দে তো আঁর দাদি মারা গিয়ে 40 দিন, আঁর তো খালি না লাগে। আমার হাতে খালা 40 দিন গিয়ে না, কত খালি 40 ফাতিহা দিয়ে দি। তইলে এরকম জমানা হাছা আই যাইবো গই। এনে যারা ভাড়া ঘরত থাকে তারা হইতে দিবান। ভাড়া উগ্গা দিয়েরে আজর নিয়ে ভাড়া আবার জমিদার আগে গিয়ে হতা ভাড়া দো। নাকি নয় যে? তইলে এরকম জমানা ইয়ান হাছা আই যাইবো গই। মাইনষে সময় বরকত ন ফাইবো। ইয়ান কিয়ামতর আলামত। বর্তমান আঁরার সমাজ দেহা যার না? যার না? 2 নম্বর, وتظهر الفتن, দুনিয়ার মধ্যে ফিতনা ফাসাদ বেড়ে যাবে, ফিতনা বাড়ি যাইবই। ফজল মাদ্রাসার নে। ইবা যাইয়েরে গিয়ে দে আজকে নারে তাকবীর দে বুলি, হদিয়ে দে খবর নাই আসি দিয়ান, আশরাফি সাহেবরে ন হইস। হদে ইবা, আঁই ওয়াজ গরি, হুজুর হদে গরিবো দেরি। হদে আঁই নি এনে ভালা আলেম বুলি, ভালা ফরাই মাদ্রাসা।
উনি কি ওয়াজ তো হনোদিন ন উনি, ওয়াজ তো উনি চাই। 1 ঘন্টা হুজুরে আঁই ন জানি ফান গরিয়ে যার ঘরত বই বই 1 ঘন্টা আঁর ওয়াজ উনি। 1 ঘন্টা। তো উনি বাদে দিয়ে মাইকত উডি হদ্দে, হদ্দে ও মনে গইজ্জিলাম না আঁরা মরি গেলই। আঁরা মরি গেলই, হদ্দে আঁরার উত্তরসূরি ন থাইবো মনে গইজ্জিলাম। আর দিয়া দিল্লান খুশি অইয়ে, আশরাফি সাবর ওয়াজ উনি, যে তখন আঁরা যনর ফরে দিয়ে আঁরার এই দাসে ওয়াজ গরন কিছু আর থাইবো। দোয়া গইজ্জে আল্লাহ খুব বেশি, খুব বেশি দোয়া গরি হুজুর আল্লাহ। আল্লাহ হুজুররে জান্নাত ফেরদৌস দান গরুক।
আমিন।
এতাল্লাই সিনা বলতো হইতে ন লাই। সিনা বলতো তুই 10,000 টিয়া দিয়া ফরিবো, 20,000 টিয়া দিয়া ফরিবো, অর্ধেক 1000 অ্যাডভান্স দিয়া ফরিবো। এলে কন্ট্রাক্ট গরি মৌলভী হদুন ন আইয়ের? আইয়ের না? এই মৌলভী উনর দর দনান হারাম। উনর ওয়াজ গরানান হারাম। উন মৌলভী সাব ন, উন ওয়াজ বিয়ারি, উন কি? উনরে দর ন দিবেন। আল্লাহ এই ওয়াজ বিয়ারি অলত্তুন আঁরার ইমান আকিদার আমলর হেফাজত গরুক। তইলে চন, আল্লাহর পেয়ারা মহবুব বয়ান দেদ্দে, কিয়ামতর আগদি এলম উডি যাইবো গই। এলম, অনরা চিনন না হইতে পারি, হালা পশ্চিম গুলো মৌলানা মোহাম্মদ আলী সাহেব হুজুর। হ্যাঁ? আল্লাহু আকবার, আল্লাহ, বসিয়ে আল্লাহ জমি দিবে কি পয়দা দিচ্ছে আল্লাহ। হায়, হায়, হায়। সুবহান আলী আমাদের শেখুল হাদিস, হাজার হাজার আলেমর উস্তাদ। কেন এলম? মেডিয়ে কেন গছিল? আর তো মোহাম্মদ সাহেব উঠতে না। আঁর বড় হুজুর কেবলা দিনে
জুমার রাত এবং জুমার দিন কোন আল্লাহর বান্দা যদি একটা ভালো কাজ করে, এটার বিনিময়ে আল্লাহ তাআলা অন্য অন্য দিনে 70টা ভালো কাজ করলে যেরকম সওয়াব, যেরকম প্রতিদান, সেরকম প্রতিদান আল্লাহ তাআলা দান।
কিয়ামত আসবে, এটা চিরন্তন সত্য। মিছা ন হঅর কিন্তু, একবারে মুলারে যাইবো গই, এলাকাত যাইবো গই, ঘর বাড়ি ফেলাই যাইবো গই, ন হঅর। এক জুমাবার আইস্যে, তাতে ঘরত্তুন ফ্যান খুলি লই যার গই। আরেক জুমাবার আইস্যে, দামি দামি ল্যাপটপ খুলি লই যার গই। আরেক জুমাবার আইস্যে, এর মার্কা ধরি লই যার গই। এইল্লা এইল্লা ঘরত্তুন বাছি বাছি, বাছি বাছি, দামি দামি সুন্দর সুন্দর জিনিস বেগ্গিন এক্কান এক্কান লই যার গই। উদ্দেশ্য দেখি, ঘর ইয়ান ভাঙি ফেলাইবো। উদ্দেশ্য কি? ঘর ইয়ান ভাঙি ফেলাইবো। এমন ঘর ন রাখিবো। পেয়ারা অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিনের যখন ইচ্ছা হবে দুনিয়া ভেঙে ফেলবে, দুনিয়া রাখবে না, কিয়ামত হয়ে যাবে। তখন দুনিয়ার মধ্যে দামি দামি মানুষ যেগুলো আছে, আল্লাহওয়ালা মানুষ, এলমদার মানুষ, দ্বীনদার মানুষ যারা আছে, বড় হুজুর কেবলা শাহ মাওলানা ওয়াহিদুল্লাহ শাহ রহমতুল্লাহ মানুষ, তাদেরকে দুনিয়া থেকে নিয়ে যাবে। সুফি বাঙ্গাল, খাজা বাঙ্গাল, সুফি বেমিসাল হযরত শাহ আহসানুল্লাহ রহমতুল্লাহর মতো মানুষ নিয়ে যাবে। শাইখুল হাদিস আল্লামা আলী মোহাম্মদ আলী শাহ রহমতুল্লাহ আলাইহির মতন বড় বড় আলেমদেরকে নিয়ে যাবে। প্রিন্সিপাল আল্লামা আবুল হাশেম শাহ রহমতুল্লাহর মতন বড় বড় আলেমদেরকে নিয়ে যাবে। তাহলে বড় বড় আলেমদেরকে নিয়ে যাওয়া মানে দামি দামি মানুষ নিয়ে যাওয়া, ওলি আল্লাহদেরকে নিয়ে যাওয়া মানে এটা লক্ষণ হলো আল্লাহ এই দুনিয়া রাখবেন না, দুনিয়া শেষ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়ান এক্কান কিয়ামতের আলামত। আল্লাহর হাবিব বলেন, উম্মত, কিয়ামতের আগে ওয়ায়ুকবাদুল ইলমু, এলম উঠাই নিবে। দুনিয়া থেকে এলম চলে যাবে কিভাবে? বিকবজিল উলামা। নবী বলতেছেন, দুনিয়া থেকে এলম চলে যাবে বিকবজিল উলামা, উলামায়ে কেরাম।